দেখছেন লাইভ শুকুর আলী ঝিনাইদহ লাল কালারের গরুটি ক্রয় করলাম আমরা, মাশাআল্লাহ। গরুর মালিককে পেমেন্ট করলাম এক লক্ষ আশি হাজার টাকা। এখন হাসিলে যায় দেখি ফাইভ পার্সেন্টের সম্ভবত লাগবে আরো নয় হাজার টাকা। শুকুর আলী ঝিনাইদহ নামটা মনে রাখি, কারণ হাসিল ঘরে নাম লেখাতে হবে। আর গরুর কালার লাল, দেখছেন লাইফ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে ইস্টার্ন হাউজিং হাটে, পর্যাপ্ত গরু আছে। ক্রেতাগণ আসলেই পাবেন প্রত্যেক সাইজে, অনেক কালারে, বিভিন্ন রকম দামে। স্বাদ এবং সাধ্য মধ্যে গরু পাবেন এখানে,
হ্যাঁ, খুব সাধ্যের মধ্যে পাবেন।
স্বাদ এবং সাধ্য।
হ্যাঁ অবশ্যই সাধ্যের মধ্যে দিয়ে দেবো। এখন এখন আমাদের ব্যাপার দরকার একবারে
একবারে পানির দামে ছেড়ে দিচ্ছে ইস্টার্ন হাউজিং গরুর হাট গরুগুলাকে, প্রত্যেকে সাদর আমন্ত্রণ।
ওকে লিয়ে দাও।
বেশ আলোকসজ্জা ইস্টার্ন হাউজিং হাটে মাশাআল্লাহ। এটা সত্যিকার অর্থে আমার কাছে খুবই ভালো লেগেছে। একেবারে এত সুন্দরভাবে ঘর করে বৃষ্টি আসে বলে সাজিয়ে রেখেছে গরুগুলাকে, খুবই ভালো লাগছে দেখতে। খুবই বেচা কিনে হয়ে গেল, অনেক জোরে চেক করে দিল। কত কত মধু কত বিক্রি হয়েছে নাকি?
লাইভ চলতেছে নাকি?
হ্যাঁ চলছে লাইভ।
নাম কি?
Shamim Osman Facebook, ফেসবুকেই মনিটেশন হওয়া, মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনিটেশন পাওয়া।
Facebook page.
মধু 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 আমাদের গরুটি এখান দিয়ে আসবে, আমি এইমাত্র কিনে রেখে আসলাম, সাথে মিজান আছে, আসছে না কেন এখনো ভাবছি আমি বসে।
না না এগারো কইছি, এগারো কইছি আমি বারো বেঁধে মিল হয়েছি, তুমি দিবা নাকি হেডে কও, না দিলে যাবো কে সুজাড়াই বুঝো।
দেখছেন লাইভ।
জসিম ভাই বুঝছে না, আপনি যদি কালা মায়ের ব্লক করেন ওটা ভিউজ পাইবো, ইমোশনাল ভিউজ পাইবো বেশি।
আমরা অনেকটা দূরে চলে এসেছি, আমার গরুটাকে দেখছি না, এত দেরি করছে কেন বুঝতে পারছি না। তা দেখা যাক কতক্ষণ লাগে আসতে। আমার বাসায় থেকে আবার ফোন দিয়েছে। মাশাল্লাহ, আমি ফোনটা ডিস্টার্ব করছে নেট। হ্যাঁ, দেখি বাসা থেকে ফোন দিচ্ছে কেন, আর একটি মোবাইল থেকে ফোন দিয়ে খোঁজ নিয়ে দেখছি আমি। কত হয়েছে গরুটা?
এক লাখ আশি।
এক লাখ আশি বলতে এগুলো তো আমার গরুর মতো দেখা যেতেছে।
ও তাহলে
তাহলে মিজান কো, আমার লোকটা কো?
আপনার লোক আগে
কিরে মিজান, আমি তো চমকে গেছি, আমি তো খুব এক লাখ আশি শুনে খুব খুশি হয়ে গেছি, এত সুন্দর এত বড় গরু এত কম দামে। এটা এক লাখ আশি টাকা, এক এক লাখ আশি।
এক লাখ আশি, মাত্র এক লাখ আশি, এক লাখ আশি।
হ্যাঁ বলো, এটা হাসিল যোগ হবে একটু পরে, ঠিক আছে? হাসিল একটু পরে যোগ হয়ে যাবে, তখন দামটা আরো বেশি মনে হবে। যাই হোক, কিরে মিজান, হ্যাঁ বলো। হ্যাঁ কল তোমরা একটু দিতেছ, এই জন্য আমি কল দিছি। হ্যাঁ আমার এখানে কল ঢুকতেছে, লাইফে ডিস্টার্ব হইতেছে। আমি তো গরু দেখে চমকে গেছি, পরে দেখি আমারই গরু, যে এত বড় গরু। আচ্ছা ঠিক আছে রাখো। দুজন কেন রাখো, একজন আর মিজান আছে। ও কই তেজি গরু দেখছেন লাইভ। আমার এই গরুটি চলে এলো হাসিল ঘরে। এখান থেকে মালা কিনেন, মালা টালা গরুর আছে না, গরুর মালা নেন। আমি হাসিল করতেছি। আমরা হাসিল ঘরে চলে এলাম। কি জানি নাম? শুকুর আলী ঝিনাইদহ। এই আস্তে আস্তে আমার পেট ফেলে লাগবো। এটা কেনা হয়েছে এক লাখ আশি হাজার।
যান আপনি পাঁচটা কইলেন টপ করে।
হ্যাঁ আমি লাইভটি রেখে দিচ্ছি গরুটিকে ধরে, কিছুক্ষণ পরে আবার শুরু করবো। মাশাল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই মালামুলা দেখ মিজান, মালামুলা দেখ।